হজরত বাবা ফারিদ গঞ্জে শকর রহমতুল্লাহ এর পূর্ণ নাম ছিল ফারিদ উদ্দিন মাসুদ। তিনি 1173 খ্রিস্টাব্দে 570 হিজরি ভারতের পাঞ্জাব অঞ্চলের মুলতান সংলগ্ন কোটওয়ালে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন জামালউদ্দিন সুলাইমান, যিনি ছিলেন ধর্মপ্রাণ ও ন্যায়পরায়ণ ব্যক্তি। তার মাতা মরিয়ম বিবি ছিলেন অত্যন্ত ধার্মিক ও পহেজগার নারী। শিশুকালেই বাবা ফারিদের জীবনে ইবাদত ও ত্যাগের আলো ফুটে ওঠে। তার মা তাকে ছোটবেলা থেকেই কুরআন তিলাওয়াত, নামাজ ও আল্লাহর জিকিরে অভ্যস্ত করে তুলেছিলেন। একটি বিখ্যাত কাহিনী আছে যে, একদিন তার মা ছোট্ট ফারিদকে নামাজে দাঁড়াতে বললেন। শিশু ফারিদ তখন একটু অবাক হয়ে বলল, মা, নামাজ পড়লে আমি কি পাব? হেসে মা উত্তর দিলেন, আল্লাহর কাছে নামাজ পড়লে তুমি মিষ্টি পাবে। সেই থেকে ছোট্ট ফারিদ নামাজ শেষ করলে মা তাকে সামান্য চিনি দিতেন। ধীরে ধীরে নামাজ তার কাছে শুধু মিষ্টির জন্য নয়, বরং আল্লাহর ভালোবাসার জন্য প্রিয় হয়ে উঠল। কিন্তু মায়ের সেই ছোট্ট কৌশলই পরবর্তী জীবনে তাকে এমন পরিচয় দিল, যা আজও লাখো মানুষ শ্রদ্ধাভরে উচ্চারণ করে, গঞ্জে শকর অর্থাৎ চিনির ভাণ্ডার। তরুণ বয়সে তিনি দিল্লি গিয়ে বিখ্যাত আলেমদের কাছে কুরআন, হাদিস, তাফসির ও ফিকহ শিখেন। শুধু জ্ঞান নয়, আধ্যাত্মিক জ্ঞান অর্জনের উদ্দেশ্যে তিনি অনেক পীর মাশায়েখদের সঙ্গেও সংযোগ স্থাপন করেন। শেষ পর্যন্ত তিনি দিল্লির মহান আউলিয়া হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ এর হাতে বায়াত গ্রহণ করেন। কুতুবুদ্দিন কাকি তাকে কঠোর মুজাহিদা ও রিয়াজতের শিক্ষা দেন। বছরের পর বছর ধরে বাবা ফারিদ রোজা, তাহাজ্জুদ, জিকির ও ধ্যান মননে ডুবে থাকতেন। কিছুদিন তিনি পাহাড় ও জঙ্গলে অবস্থান করে একা একা ইবাদত করেছেন। বলা হয়, তিনি 40 দিন পর পর সামান্য রুটি খেতেন এবং বাকি দিনগুলো শুধুই আল্লাহর জিকির ও ধ্যানেই কাটাতেন। অল্প সময়ের মধ্যেই বাবা ফারিদ রহমতুল্লাহ তাসাউফের জগতে অনন্য হয়ে ওঠেন। তিনি চিশতিয়া তরিকার অন্যতম মহান শায়খ। তার আধ্যাত্মিক মজলিসে দরিদ্র, মজলুম, কবি, সাহিত্যিক, আলেম ও সাধারণ মানুষ ভিড় জমাত। তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ। খাওয়া দাওয়া, পোশাক আশাক, বাড়িঘর সবকিছুতেই দারিদ্র্য ও সরলতার ছাপ ছিল।
তিনি দুনিয়ার মোহমায়া থেকে দূরে থাকতেন। তিনি বলতেন, যে ব্যক্তি আল্লাহর প্রেমে সত্যিকার অর্থে ডুবে যাবে, তার কাছে দুনিয়ার রাজত্ব ধূলির সমান হবে। বাবা ফারিদ রহমতুল্লাহ ছিলেন দরিদ্র মানুষের প্রকৃত বন্ধু। তার খানকাহতে দিনে রাতে অসংখ্য ক্ষুধার্ত, মুসাফির ও আশ্রয়হীন মানুষ খাওয়ার সুযোগ পেত। কখনো ঘরে খাবার না থাকলেও তিনি মুরিদদের বলতেন, আল্লাহর নামে দরিদ্রকে ফিরিয়ে দিও না। অনেক সময় দেখা যেত ঘরে খাবার নেই, তবুও তিনি দরিদ্র মানুষকে সান্ত্বনা দিয়ে বসিয়ে রাখতেন এবং আল্লাহর রহমতে কোনো না কোনো উপায়ে খাবার চলে আসত। বাবা ফারিদ রহমতুল্লাহ এর জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা দেখা গেছে। এর মধ্যে কয়েকটি জনপ্রিয় হল: পাথরের ভেতর রুটি। একবার তিনি দীর্ঘদিন না খেয়ে আল্লাহর জিকিরে ব্যস্ত ছিলেন। হঠাৎ কেউ এসে তার সামনে একটি রুটি রাখল। তিনি যখন তা খেলেন, তখন দেখা গেল রুটি আসলে পাথরের ভেতর থেকে বের হয়েছে। শত্রুর প্রতি দয়া। একবার কিছু ডাকাত তাকে আক্রমণ করতে এলো। তিনি বদলা না নিয়ে তাদের জন্য দোয়া করলেন। ডাকাতরা লজ্জিত হয়ে তার শিষ্য হয়ে গেল। অলৌকিক চিনি বা শকর তার নামের সঙ্গে জড়িয়ে আছে মিষ্টতার কাহিনী। বলা হয়, তার মাজার এলাকায় মাটি খুঁড়লে অনেক সময় মিষ্টি জাতীয় বস্তু পাওয়া যেত, এজন্য তাকে গঞ্জে শকর বলা হয়। বাবা ফারিদ রহমতুল্লাহ শুধু আধ্যাত্মিক গাইডই নন, তিনি একজন অসাধারণ কবি ছিলেন। তার রচিত ফার্সি ও পাঞ্জাবি ভাষার কবিতাগুলো মানুষের অন্তরে তাওহিদ, ভালোবাসা ও বিনয় জাগিয়ে তোলে। তার কিছু কবিতা শ্রী গুরু গ্রন্থ সাহিবেও অন্তর্ভুক্ত হয়েছে। এ থেকেই বোঝা যায়, হিন্দু, মুসলিম, শিখ সব সম্প্রদায়ের মানুষের কাছেই তিনি শ্রদ্ধেয় ছিলেন। দীর্ঘকাল মানুষকে ইলম ও আধ্যাত্মিকতার আলো বিলানোর পর বাবা ফারিদ রহমতুল্লাহ 1266 খ্রিস্টাব্দে পরলোকগমন করেন। তার ইন্তেকালের পর তাকে পাকপাট্টন, পাঞ্জাব, বর্তমান পাকিস্তান এ দাফন করা হয়। তার মাজার আজও দক্ষিণ এশিয়ার অন্যতম প্রসিদ্ধ আধ্যাত্মিক কেন্দ্র। লাখো মানুষ সেখানে গিয়ে দোয়া করে, তাওবা করে এবং দারিদ্র্য দুঃখ দূর করার আশায় আসে।